দেখো আজকের ফাঁকি তোমাকে কাল ভোগ করতেই হবে যদি আজ তুমি মেহনাত করো ঠিক যেমন ফল পাবে তেমনি আজ যদি তুমি ফাঁকি দাও যদি সময়কে হেলায় হারাও যদি সময়ের গুরুত্ব না বোঝো তাহলে কাল তোমাকে সময়ে সময়ের গুরুত্ব বুঝিয়ে দেবে সত্যি বলছি মানুষকে প্রত্যেকটা জিনিসের জন্য পে করতে হয় যদি আজ সত্যি তুমি নিজের জীবনটাকে এমনভাবেই কাটাতে থাকো যে এমনভাবে কাটালে তোমার মধ্যে কোনো ইম্প্রুভমেন্ট আসে না যেমনভাবে কাটালে তুমি যেন এই পৃথিবীতে মৃত ব্যক্তির মতো যাপন করো তেমনভাবে যদি তুমি তোমার সময় যদি তুমি তোমার জীবনকে অতিবাহিত করো তাহলে তার জন্য কি তোমাকে পে করতে হবে না অবশ্যই পে করতে হবে এবং এতটা ক্ষতির সম্মুখীন হতে হবে যেটা তুমি কল্পনাও করতে পারবে না পরিবারের দিকে তাকাও নিজের বর্তমান সিচুয়েশনের দিকে তাকাও দেখো যে মানুষ তোমাকে কতটা গুরুত্ব দিচ্ছে তুমি জানো মানুষ আমাদেরকে কেন গুরুত্ব দেয় না কারণ আমরা আমাদের জায়গাটা তৈরি করতে পারি না মানুষ গুরুত্ব দেবে সত্যি বলছি যখন তোমার জীবন বদলাবে যখন তোমার পকেটে টাকা আসতে শুরু করবে না তখন তোমার কথা তখন তোমার আচরণ তখন তোমার ব্যবহার মানুষের কাছে মূল্যবান হতে শুরু করবে তখন তোমার কথাগুলোকে মানুষ মূল্যবান ভাবতে শুরু করবে আজ যেমন মানুষ তোমাকে কেজুয়ালি নিচ্ছে কাল তেমনটা নেবে না শুধু তোমার মধ্যে পরিবর্তন আনতে হবে শুধু তোমাকে পৃথিবীর সামনে নিজেকে প্রমাণ করতে হবে যে ইয়েস আই ক্যান আমি পারবো আমি পারি আমি যদি চাই অনেক কিছু করতে পারি এটা নিজের কাজের মাধ্যমে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে তুমি কি জানো না যে মানুষ দেখতে পছন্দ করে আজ তুমি যেটা বলবে কাল সেটা মানুষ এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে ভার করে দেবে কিন্তু তুমি যদি দেখাও মানুষ দেখবে হিংসা করবে করুক না হিংসা করে কোনো ক্ষতি করতে পারবে না কারণ হিংসুক মানুষদেরকে স্বয়ং ওপর ওয়ালাও পছন্দ করেন না হিংসা করে কেউ কখনো তোমার কোনো ক্ষতি করতে পারবে না তুমি যদি চাও যে আমি মানুষের কাছ থেকে সম্মান অর্জন করব। তুমি যদি চাও যে যারা আমাকে গুরুত্ব দিচ্ছে না তাদের কাছে গুরুত্ব পাবো তুমি যদি চাও যে যারা ছেড়ে গিয়েছে তারা যেন এটা অনুভব করে যে আমি ভ্যালুয়েবেল আমি মূল্যহীন নই তাহলে তুমি নিজের ওপরে কাজ করো এই পৃথিবী এমনই এখানে যোগ্যতা দেখে সম্মান করা হয় যোগ্যতা দেখে ক্ষমতা বিচার করা হয় নিজেকে প্রশ্ন করো নিজেকে প্রশ্ন করো যেখানে আছো আর যেখানে পৌঁছাতে চাও যে বর্তমান এবং নিজের ভবিষ্যতের স্বপ্নের মধ্যে কতটা গ্যাপ আছে নিজেকে প্রশ্ন করো এবং সেই গ্যাপ পূরণের জন্য যেটা করা উচিত যতটা করা উচিত যে ভাবে করা উচিত যতটা পরিশ্রমের প্রয়োজন করো পরিশ্রমের কোনো বিকল্প হয় না তুমি তো তোমার সময়কে অপচয় করে দেখেছ চব্বিশ ঘন্টা সময়টাকে তো অপচয় করে দেখেছ এবার একবার নিজে কাজে লাগিয়ে দেখো না একবার পরিশ্রম করে দেখো না পরিশ্রম মানুষকে ধোকা দেয় না বিশ্বাস করো পরিশ্রমের মাধ্যমে হয়তোবা পরিশ্রম করার পরেও কখনো কখনো ব্যর্থতা আসে কিন্তু পরিশ্রম আমাদেরকে ধোকা দেয় না পরিশ্রম করার পরে যদি ব্যর্থতা আসে সেই ব্যর্থতা আমাদেরকে শেখায় যে পরবর্তী সময় যাতে ব্যর্থতা না আসে সেটার জন্য কি করা উচিত নিজের ওপরে কাজ করো গোপনে মেহনত করো পরিশ্রম করো আজ যেখানে আছো কাল যেখানে পৌঁছাতে চাও সেটার মধ্যে একটা সংযোগ স্থাপন করো তুমি তো জানো তুমি তো জানো যে পরিশ্রমের কোনো বিকল্প নেই তুমি তো জানো যে যখন কোনো মানুষ সফলতা পায় না তখন তার সমাজে সম্মান নেই সত্যি বলছি এটা বাস্তব আমরা হয়তোবা বা অ্যাকসেপ্ট করি না আমাদের হয়তোবা মানতে অসুবিধা হয় কিন্তু নিজের ওপরে কাজ করাটা প্রয়োজন যদি তুমি সম্মান চাও যদি তুমি শ্রদ্ধা চাও যদি তুমি ভালোবাসা চাও যদি তুমি তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে চাও যদি তুমি জীবনের সমস্ত যদি তুমি তোমার জীবনের সমস্যাগুলোকে কমাতে চাও তাহলে কাজ করো নিজের ওপরে অর্থ উপার্জন করো অর্থের গুরুত্ব তখনই বোঝা যায় যখন পরিবারের মানুষ হসপিটালে ভর্তি হয় টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন খুব আপন মানুষগুলো সরকারি হসপিটালে ভর্তি হয়ে অসহায়ের মতো দিন কাটায় জীবন কাটায় তুমি তো জানো সমাজের কি অবস্থা তুমি তো জানো যে অর্থশীল মানুষ এবং অর্থহীন মানুষের মধ্যে কতটা ব্যবধান আছে এরপরেও যদি তোমার মনে হয় যে সফলতা অর্জন করাটা প্রয়োজন নয় এরপরেও যদি মনে হয় যে জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন নয় এরপরেও যদি তোমার মনে হয় যে আগামী দু তিন বছরকে তুমি এইভাবেই হালায় হারাবে এইভাবেই সময়ের অপচয় করবে এনজয় নামক বাজে শব্দটাকে নিজের জীবনে প্রবেশ করিয়ে নিজের ভবিষ্যৎকে ধ্বংস করবে যদি তোমার মনে হয় তাহলে তুমি এইভাবেই জীবন কাটাতে পারো যেভাবে জীবন কাটালে তোমার জীবনটা মৃত মানুষের মতো অতিবাহিত হয় বোঝো পরিস্থিতিকে বোঝো এমনটা নয় যে তোমার দ্বারা সম্ভব নয় অবশ্যই সম্ভব শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে যেটা তুমি রাখো না তুমি মনে করো যে তোমার দ্বারা হবে না আর এটাই তোমার সবথেকে বড়ো নেগেটিভ সব থেকে বড়ো ভ্রান্ত ধারণা এমনটা নয় যে তোমার দ্বারা হবে না যদি কেউ তোমাকে বলে যে তোমার দ্বারা হবে না তারা তোমার বিষয়ে আদেও জানে না তারা তোমার ক্ষমতা সম্বন্ধে আদেও জানে না আমার তো মনে হয় তুমি নিজেও তোমার ক্ষমতা সম্বন্ধে জানো না যদি ক্ষমতা সম্বন্ধে জানতে তাহলে নিজের ওপর সন্দেহ করতে না সময় আছে সুযোগ আছে এটাকে কাজে লাগাতে হবে কারণ সময় সুযোগ আমাদের জীবনে সবসময় আসবে না এখন আছে এটাকে কাজে লাগাও দেখো আমি জানি না তোমার বয়স কত আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে দাঁড়িয়ে আছো কিন্তু এটুকু জানি যে তোমার জীবনে কোনো স্বপ্ন তো আছে জীবিত মানুষের জীবনে স্বপ্ন থাকবে যদি স্বপ্নবিহীন মানুষ হয়ে থাকো তাহলে পৃথিবীতে কেন আছো স্বপ্ন দেখো যদি স্বপ্ন নাও থেকে থাকে স্বপ্ন দেখো যে আমার পরিবারের মানুষগুলোকে আমি ভালো রাখবো স্বপ্ন দেখো যে আমার পছন্দের জিনিসগুলোকে আমি অর্জন করব হাসিল করব। স্বপ্ন দেখো যে আমি একটু ভালো জীবন কাটাবো যদি আমার পরিবারে কেউ অসুস্থ হয় যেন ভবিষ্যতে তাদেরকে অসহায়ের মতো ঘুরতে না হয় এমন চিন্তাভাবনা রাখো এবং স্বপ্ন দেখো স্বপ্ন দেখাটা প্রয়োজন কারণ স্বপ্ন সত্যি হয় সত্যি বলছি মানুষ যেমনটা চিন্তা করে তেমনটা হয়ে যায় শুধু বিশ্বাস রাখতে হবে কারণ খারাপ সময় তো আসবে জীবনের যাত্রা যত বড় হবে স্বপ্ন যত বড়ো হবে তত বেশি খারাপ সময়ের মুখোমুখিও তোমাকে হতে হবে এবং সেটার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে তুমি কি নিজেকে প্রস্তুত করছো বা করেছ করো যদি নাই করে থাকো তাহলে করো আর মেহনত করো মেহনত করো পরিশ্রম করো পরিশ্রম তোমাকে কখনোই ধোকা দেবে না ওপরওয়ালা পরিশ্রমী ব্যক্তিদেরকেই অধিক পছন্দ করেন এবং তিনি তাদেরকেই পুরস্কৃত করেন যারা চেষ্টা করেন তুমি যদি চেষ্টা করো তাহলে কেন তোমাকে পুরস্কৃত করবেন না আর তোমার হাতে তো চেষ্টা আছে আমি বলছি না যে তোমার হাতে রেজাল্ট আছে আমি বলছি না যে তোমার হাতে সবকিছু নির্ভর করছে কিন্তু বেশির ভাগটাই তোমার হাতে নির্ভর করছে তুমি ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারো তবে একবার নিজেকে প্রশ্ন করে দেখো তো তুমি কি ভাগ্য সম্বন্ধে আদৌ অবগত তুমি কি জানো তোমার ভাগ্যে কি আছে তাহলে কেন সন্দেহ করো কেন বলো যে ভাগ্যে যেটা আছে সেটাই হবে আমি চেষ্টা করে কি করব এত মেহনত করে কি করব, মেহনত করাটা প্রয়োজন যখন পৃথিবীর সফল ব্যক্তিগুলো তোমাকে বলে যে মেহনতের কোনো বিকল্প নেই যখন পৃথিবীর সফল ব্যক্তিগুলো তোমাকে চোদ্দ থেকে ষোলো ঘন্টা মেহনত করার কথা বলে তখন তুমি কেন করবে না আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো তুমি স্টুডেন্ট হতে পারো তুমি জব করছো এমনটা হতে পারে হতে পারে কিন্তু সেটার পরেও যে অবশিষ্ট সময় আছে সেটাকেও কাজে লাগানো সম্ভব আর যারা এমনটা করছে তাদের জীবনে কি পরিবর্তন আসছে না অবশ্যই আসছে কারণ মেহনত করলে রেজাল্ট আসবে পরিশ্রম করলে রেজাল্ট আসবে কারণ পরিশ্রমী ব্যক্তিদের সঙ্গে ভাগ্য থাকে তুমি ভাগ্যের ওপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারতে আমরা ভাগ্যের ওপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারতাম তবে যদি আমরা আমাদের ভাগ্য সম্বন্ধে জানতাম আবারও বলছি পরিশ্রম করতে হবে আগামী দু তিন বছর যদি আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করি পরিশ্রম করি মেহনত করি তাহলে তার ফল আমরা পাবো আর যদি সত্যি এমনভাবে জীবন অতিবাহিত করি যেমনভাবে জীবন অতিবাহিত করলে আমাদের জীবনে ভালো কিছু ঘটবে না যদি সত্যি তেমনভাবে জীবন অতিবাহিত করি তাহলে একটা সময় পরে আমাদেরকে আফসোস করতে হবে আফসোস করতে হবে এটা বাস্তব এটা সত্য বিশ্বাস করো যে জীবন তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে সেই জীবন তোমার কাছে সুন্দর মনে হবে যে ভবিষ্যৎ তোমার কাছে অন্ধকার মনে হচ্ছে সেই ভবিষ্যৎ তোমার কাছে উজ্জ্বল মনে হবে যেখানে তোমার জীবন তোমার কাছে বোরিং লাগছে সেই বোরিং জীবনকে তুমি এনজয় করতে শুরু করবে শুধু তুমি তোমার আগামী দু তিন বছর বা দু তিনটে বছর নিজেকে দিতে শুরু করো তুমি তোমার আগামী দু তিন বছর মেহনতে বিশ্বাস করো ভাগ্যকে ছেড়ে দাও ভাগ্যকে ভুলে যাও পরিশ্রমী ব্যক্তিদেরকে নিরাশ হতে হয় না এটা মন মস্তিষ্কে ঢুকিয়ে নাও প্রবেশ করিয়ে নাও এটাই হবে আর এটাই হয়ে থাকে কেন এটা বোঝো না কেন এটা বোঝো না যে সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না কেন এটা বোঝো না যারা সময়ের গুরুত্ব দেয় তাদেরকে সময় কখনোই নিরাশ করে না পরিশ্রম করতে হবে বেশি না দু তিন বছর নিজেকে দিতে হবে দু তিন বছরে অনেক কিছু করা সম্ভব যদি তুমি প্রতিনিয়ত চেষ্টা করো এমনটা নয় যে দুদিন করলাম একদিন বিশ্রাম নিলাম এমনটা নয় প্রতিনিয়ত চেষ্টা করতে হবে তুমি জানো না তোমার কতটা ক্ষমতা সত্যি বলছি তুমি যদি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত হও না কখনোই নিজের ওপরে সন্দেহ করবে না তুমি যে নিজের ওপরে সন্দেহ করো এর একটাই কারণ কারণ তুমি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত নও বিলিভ ইন ইউর সেলফ নিজেকে চেনো নিজেকে বোঝো নিজের ওপরে বিশ্বাস রাখো তোমার দ্বারা সম্ভব যদি তুমি স্বপ্ন দেখো স্বপ্ন পূরণ হয় যদি তুমি চেষ্টা করো আর এটাই তোমার জন্য সঠিক সময় এখন থেকেই চেষ্টা করো আগামী দু তিন বছর নিজেকে দিতে শুরু করো যাতে আগামী জীবনে পোস্তাতে না হয় যাতে সময় তোমার হয়ে কথা বলে তোমার হয়ে লড়াই করে তোমারই সঙ্গ দেয় আর সত্যি বলছি এটা হওয়া সম্ভব যদি তুমি চেষ্টা চালাও যদি তুমি নিজের ওপরে বিশ্বাস রাখো যদি তুমি ভাগ্যের ওপরে ছেলে দিয়ে হাত গুটিয়ে বসে না থাকো আমাদের কাছে দুটি অপশানই আছে হ্যাঁ আমাদের কাছে দুটি অপশানই আছে প্রথম অপশানটি হচ্ছে যে আমরা আমাদের আগামী দু তিন বছর এনজয় করে বাকি জীবনটাকে বাজেভাবে অতিবাহিত করি আর দ্বিতীয় অপশানটি হচ্ছে যে আমরা আমাদের আগামী দু তিন বছর একটু কষ্ট করে একটু পরিশ্রম করে একটু মেহনত করে একটু সময়ের গুরুত্ব বুঝে সেটাকে ব্যবহার করে আগামী জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করি তবে হ্যাঁ কোন অপশনটিকে আমরা চুজ করব, কোন অপশানটিকে আমরা গ্রহণ করব আমরা অ্যাকসেপ্ট করব সেই স্বাধীনতাও আমাদের কাছে আছে আমরা চাইলে আমাদের জন্য খারাপ জিনিসটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি কিন্তু সেটা করে আলটিমেট কোনো লাভ হবে কি না আমার জানা নাই। তবে তোমাকে একটা কথা বলি এ পৃথিবীতে কেউ তোমাকে জায়গা করে দেবে এ পৃথিবীতে কেউ তোমার লড়াইটা লড়বে যেন এমন কোনো আশা রেখো না একটা কথা মনে রেখো এ সমাজ এমন এখানে তুমি যখন ব্যর্থ তখন তোমাকে নিয়ে সমালোচনা হবে তোমাকে নিয়ে আলোচনা হবে নিন্দা হবে আর তুমি যখন সফল তখন তোমাকে নিয়ে হিংসা হবে সো মানুষের কাছ থেকে বেশি আশা রেখো না যত বেশি আশা রাখবে তত বেশি নিরাশ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে তত বেশি কষ্ট পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে তুমি যদি তোমার জীবনটাকে পরিবর্তন করতে পারো তাহলেও তোমাকে নিয়ে হিংসা হবে কিন্তু তাদের ওই হিংসা তোমাকে আরও বেশি উপরে উঠতে সাহায্য করবে আমি তো বলবো নিজের পরিবারের দিকে তাকাও নিজের মা বাবার দিকে তাকাও এর থেকে বড় মোটিভেশন কিছু হতে পারে না তারা কোন পরিস্থিতিতে আছে তোমার তো একটা স্বপ্ন আছে যে নিজের বাবা মাকে নিজের পরিবারের মানুষজন নিজের আপনজন যারা তোমার সত্যি আপনজন সত্যি শুভাকাঙ্ক্ষী যারা চায় যারা তোমার খুশিতে খুশি হয় তুমি তো চাও যে তারা ভালো থাকুক তাদের মুখে হাসি ফুটুক তাহলে কেন নিজের উপরে কাজ করবে না কেন নিজেকে সময় দেবে না কেন সময়কে গুরুত্ব দেবে না তুমি জানো না তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি। সফলতা তো তুমি পেতে চাও কিন্তু সময়কে কেন হেলায় হারাও সফলতা পাওয়ার জন্যে থেকে বড়ো হাতিয়ার যেটা আছে সেটা হচ্ছে সময় সময়কে গুরুত্ব দাও সময়কে কাজে লাগাও ভালোভাবে নিজের কাজে মন দাও জীবনে একটা স্বপ্ন রাখো এবং সেই স্বপ্ন পূরণের জন্যে যা যা করা উচিত সেটা করো নিজেকে বোঝাও খারাপ জিনিস থেকে দূরে থাকো সময়ের অপচয় করে এমন বন্ধু বান্ধব ত্যাগ করো যেখানে গেলে তোমার মধ্যে ইম্প্রুভমেন্ট আসে সেখানে যাও তোমার জন্য উপযুক্ত তোমার জন্য সুইটেবল পরিবেশ চুজ করো দেন মেহনতে লেগে পড়ো দেন দু তিন বছর নিজেকে দাও নিজেকে সময় দাও এই দু তিন বছর তোমার ভবিষ্যৎকে ব্যাখ্যা করবে তোমার ভবিষ্যৎকে ফুটিয়ে তুলবে তোমার আগামী জীবনগুলোকে সহজ করবে আগামী দু তিন বছর যদি আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করি পরিশ্রম করি মেহনত করি তাহলে তার ফল আমরা পাবো আর যদি সত্যি এমনভাবে জীবন অতিবাহিত করি যেমনভাবে জীবন অতিবাহিত করলে আমাদের জীবনে ভালো কিছু ঘটবে না যদি সত্যি তেমনভাবে জীবন অতিবাহিত করি তাহলে একটা সময় পরে আমাদেরকে আফসোস করতে হবে আফসোস করতে হবে এটা বাস্তব এটা সত্য বিশ্বাস করো যে জীবন তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে সেই জীবন তোমার কাছে সুন্দর মনে হবে যে ভবিষ্যৎ তোমার কাছে অন্ধকার মনে হচ্ছে সেই ভবিষ্যৎ তোমার কাছে উজ্জ্বল মনে হবে যেখানে তোমার জীবন তোমার কাছে বোরিং লাগছে সেই বোরিং জীবনকে তুমি এনজয় করতে শুরু করবে শুধু তুমি তোমার আগামী দু তিন বছর বা দু তিনটে বছর নিজেকে দিতে শুরু করো তুমি তোমার আগামী দু তিন বছর মেহনতে বিশ্বাস করো ভাগ্যকে ছেড়ে দাও ভাগ্যকে ভুলে যাও পরিশ্রমী ব্যক্তিদেরকে নিরাশ হতে হয় না এটা মন মস্তিষ্কে ঢুকিয়ে নাও প্রবেশ করিয়ে নাও এটাই হবে আর এটাই হয়ে থাকে কেন এটা বোঝো না কেন এটা বোঝো না যে সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না কেন এটা বোঝো না যারা সময়ের গুরুত্ব দেয় তাদেরকে সময় কখনোই নিরাশ করে না পরিশ্রম করতে হবে বেশি না দুতিন বছর নিজেকে দিতে হবে দু তিন বছরে অনেক কিছু করা সম্ভব যদি তুমি প্রতিনিয়ত চেষ্টা করো এমনটা নয় যে দুদিন করলাম একদিন বিশ্রাম নিলাম এমনটা নয় প্রতিনিয়ত চেষ্টা করতে হবে তুমি জানো না তোমার কতটা ক্ষমতা সত্যি বলছি তুমি যদি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত হও না কখনোই নিজের ওপরে সন্দেহ করবে না তুমি যে নিজের ওপরে সন্দেহ করো এর একটাই কারণ কারণ তুমি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত নও বিলিভ ইন ইয়োর সেলফ নিজেকে চেনো নিজেকে বোঝো নিজের ওপরে বিশ্বাস রাখো তোমার দ্বারা সম্ভব যদি তুমি স্বপ্ন দেখো স্বপ্ন পূরণ হয় যদি তুমি চেষ্টা করো আর এটাই তোমার জন্য সঠিক সময় এখন থেকেই চেষ্টা করো আগামী দু তিন বছর নিজেকে দিতে শুরু করো যাতে আগামী জীবনে পোস্তাতে না হয় যাতে সময় তোমার হয়ে কথা বলে তোমার হয়ে লড়াই করে তোমারই সঙ্গ দেয় আর সত্যি বলছি এটা হওয়া সম্ভব যদি তুমি চেষ্টা চালাও যদি তুমি নিজের ওপরে বিশ্বাস রাখো যদি তুমি ভাগ্যের ওপরে ছেলে দিয়ে হাত গুটিয়ে বসে না থাকো আমি বলছি না যে তোমার হাতে রেজাল্ট আছে আমি বলছি না যে তোমার হাতে সব কিছু নির্ভর করছে কিন্তু বেশিরভাগটাই তোমার হাতে নির্ভর করছে তুমি ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারো তবে একবার নিজেকে প্রশ্ন করে দেখো তো তুমি কি ভাগ্য সম্বন্ধে আদৌ অবগত তুমি কি জানো তোমার ভাগ্যে কি আছে তাহলে কেন সন্দেহ করো কেন বলো যে ভাগ্যে যেটা আছে সেটাই হবে আমি চেষ্টা করে কি করব এত মেহনত করে কি করব মেহনত করাটা প্রয়োজন যখন পৃথিবীর সফল ব্যক্তিগুলো তোমাকে বলে যে মেহনতের কোনো বিকল্প নেই যখন পৃথিবীর সফল ব্যক্তিগুলো তোমাকে চোদ্দ থেকে ষোলো ঘন্টা মেহনত করার কথা বলে তখন তুমি কেন করবে না আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো তুমি স্টুডেন্ট হতে পারো তুমি জব করছো এমনটা হতে পারে হতে পারে কিন্তু সেটার পরেও যে অবশিষ্ট সময় আছে সেটাকেও কাজে লাগানো সম্ভব আর যারা এমনটা করছে তাদের জীবনে কি পরিবর্তন আসছে না অবশ্যই আসছে কারণ মেহনত করলে রেজাল্ট আসবে পরিশ্রম করলে রেজাল্ট আসবে কারণ পরিশ্রমী ব্যক্তিদের সঙ্গে ভাগ্য থাকে তুমি ভাগ্যের ওপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারতে আমরা ভাগ্যের ওপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারতাম তবেই যদি আমরা আমাদের ভাগ্য সম্বন্ধে জানতাম আবারও বলছি পরিশ্রম করতে হবে সত্যি বলছি এটা বাস্তব আমরা হয়তোবা অ্যাকসেপ্ট করি না আমাদের হয়তোবা মানতে অসুবিধা হয় কিন্তু নিজের ওপরে কাজ করাটা প্রয়োজন যদি তুমি সম্মান চাও যদি তুমি শ্রদ্ধা চাও যদি তুমি ভালোবাসা চাও যদি তুমি তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে চাও যদি তুমি জীবনের সমস্ত যদি তুমি তোমার জীবনের সমস্যাগুলোকে কমাতে চাও তাহলে কাজ করো নিজের ওপরে অর্থ উপার্জন করো অর্থের গুরুত্ব তখনই বোঝা যায় যখন পরিবারের মানুষ হসপিটালে ভর্তি হয় টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন খুব আপন মানুষগুলো সরকারি হসপিটালে ভর্তি হয়ে অসহায়ের মতো দিন কাটায় জীবন কাটায় তুমি তো জানো সমাজের কি অবস্থা তুমি তো জানো যে অর্থশীল মানুষ এবং অর্থহীন মানুষের মধ্যে কতটা ব্যবধান আছে এরপরেও যদি তোমার মনে হয় যে সফলতা অর্জন করাটা প্রয়োজন নয় এরপরেও যদি মনে হয় যে জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন নয় এরপরেও যদি তোমার মনে হয় যে আগামী দু তিন বছরকে তুমি এইভাবেই হালায় হারাবে এইভাবেই সময়ের অপচয় করবে এনজয় নামক বাজে শব্দটাকে নিজের জীবনে প্রবেশ করিয়ে নিজের ভবিষ্যৎকে ধ্বংস করবে যদি তোমার মনে হয় তাহলে তুমি এইভাবেই জীবন কাটাতে পারো যেভাবে জীবন কাটালে তোমার জীবনটা মৃত মানুষের মতো অতিবাহিত হয় বোঝো পরিস্থিতিকে বোঝো এমনটা নয় যে তোমার দ্বারা সম্ভব নয় অবশ্যই সম্ভব শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে যেটা তুমি রাখো না তুমি মনে করো যে তোমার দ্বারা হবে না আর এটাই তোমার সবথেকে বড় নেগেটিভ সবথেকে বড় ভ্রান্ত ধারণা এমনটা নয় যে তোমার দ্বারা হবে না যদি কেউ তোমাকে বলে যে তোমার দ্বারা হবে না তারা তোমার বিষয়ে আদেও জানে না তারা তোমার ক্ষমতা সম্বন্ধে আদেও জানে না আমার তো মনে হয় তুমি নিজেও তোমার ক্ষমতা সম্বন্ধে জানো না যদি ক্ষমতা সম্বন্ধে জানতে তাহলে নিজের ওপরে সন্দেহ করতে না সময় আছে সুযোগ আছে এটাকে কাজে লাগাতে হবে কারণ সময় সুযোগ আমাদের জীবনে সবসময় আসবে না এখন আছে এটাকে কাজে লাগাও দেখো আমি জানি না তোমার বয়স কত আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে দাঁড়িয়ে আছো কিন্তু এটুকু জানি যে তোমার জীবনে কোনো স্বপ্ন তো আছে জীবিত মানুষের জীবনে স্বপ্ন থাকবে যদি স্বপ্নবিহীন মানুষ হয়ে থাকো তাহলে পৃথিবীতে কেন আছো স্বপ্ন দেখো যদি স্বপ্ন নাও থেকে থাকে স্বপ্ন দেখো যে আমার পরিবারের মানুষগুলোকে আমি ভালো রাখবো স্বপ্ন দেখো যে আমার পছন্দের জিনিসগুলোকে আমি অর্জন করব হাসিল করব। স্বপ্ন দেখো যে আমি একটু ভালো জীবন কাটাবো যদি আমার পরিবারে কেউ অসুস্থ হয় যেন ভবিষ্যতে তাদেরকে অসহায়ের মতো ঘুরতে না হয় এমন চিন্তাভাবনা রাখো এবং স্বপ্ন দেখো স্বপ্ন দেখাটা প্রয়োজন কারণ স্বপ্ন সত্যি হয় সত্যি বলছি মানুষ যেমনটা চিন্তা করে তেমনটা হয়ে যায় শুধু বিশ্বাস রাখতে হবে কারণ খারাপ সময় তো আসবে জীবনের যাত্রা যত বড় হবে স্বপ্ন যত বড়ো হবে তত বেশি খারাপ সময়ের মুখোমুখিও তোমাকে হতে হবে এবং সেটার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে তুমি কি নিজেকে প্রস্তুত করছো বা করেছ করো যদি নাই করে থাকো তাহলে করো আর মেহনত করো মেহনত করো পরিশ্রম করো পরিশ্রম তোমাকে কখনোই ধোকা দেবে না ওপরওয়ালা পরিশ্রমী ব্যক্তিদেরকেই অধিক পছন্দ করেন এবং তিনি তাদেরকেই পুরস্কৃত করেন যারা চেষ্টা করেন তুমি যদি চেষ্টা করো তাহলে কেন তোমাকে পুরস্কৃত করবেন না আর তোমার হাতে তো চেষ্টা আছে দেখো আজকের ফাঁকি তোমাকে কাল ভোগ করতেই হবে যদি আজ তুমি মেহনাত করো ঠিক যেমন ফল পাবে তেমনি আজ যদি তুমি ফাঁকি দাও যদি সময়কে হেলায় হারাও যদি সময়ের গুরুত্ব না বোঝো তাহলে কাল তোমাকে সময়ে সময়ের গুরুত্ব বুঝিয়ে দেবে সত্যি বলছি মানুষকে প্রত্যেকটা জিনিসের জন্য পে করতে হয় যদি আজ সত্যি তুমি নিজের জীবনটাকে এমনভাবেই কাটাতে থাকো যে এমনভাবে কাটালে তোমার মধ্যে কোনো ইম্প্রুভমেন্ট আসে না যেমনভাবে কাটালে তুমি যেন এই পৃথিবীতে মৃত ব্যক্তির মতো যাপন করো তেমনভাবে যদি তুমি তোমার সময় যদি তুমি তোমার জীবনকে অতিবাহিত করো তাহলে তার জন্য কি তোমাকে পে করতে হবে না অবশ্যই পে করতে হবে এবং এতটা ক্ষতির সম্মুখীন হতে হবে যেটা তুমি কল্পনাও করতে পারবে না পরিবারের দিকে তাকাও নিজের বর্তমান সিচুয়েশনের দিকে তাকাও দেখো যে মানুষ তোমাকে কতটা গুরুত্ব দিচ্ছে তুমি জানো মানুষ আমাদেরকে কেন গুরুত্ব দেয় না কারণ আমরা আমাদের জায়গাটা তৈরি করতে পারি না মানুষ গুরুত্ব দেবে সত্যি বলছি যখন তোমার জীবন বদলাবে যখন তোমার পকেটে টাকা আসতে শুরু করবে না তখন তোমার কথা তখন তোমার আচরণ তখন তোমার ব্যবহার মানুষের কাছে মূল্যবান হতে শুরু করবে তখন তোমার কথাগুলোকে মানুষ মূল্যবান ভাবতে শুরু করবে আজ যেমন মানুষ তোমাকে কেজুয়ালি নিচ্ছে কাল তেমনটা নেবে না শুধু তোমার মধ্যে পরিবর্তন আনতে হবে শুধু তোমাকে পৃথিবীর সামনে নিজেকে প্রমাণ করতে হবে যে ইয়েস আই ক্যান আমি পারবো আমি পারি আমি যদি চাই অনেক কিছু করতে পারি এটা নিজের কাজের মাধ্যমে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে তুমি কি জানো না যে মানুষ দেখতে পছন্দ করে আজ তুমি যেটা বলবে কাল সেটা মানুষ এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে ভার করে দেবে কিন্তু তুমি যদি দেখাও মানুষ দেখবে হিংসা করবে করুক না হিংসা করে কোনো ক্ষতি করতে পারবে না কারণ হিংসুক মানুষদেরকে স্বয়ং ওপর ওয়ালাও পছন্দ করেন না হিংসা করে কেউ কখনও তোমার কোনো ক্ষতি করতে পারবে না তুমি যদি চাও যে আমি মানুষের কাছ থেকে সম্মান অর্জন করব। তুমি যদি চাও যে যারা আমাকে গুরুত্ব দিচ্ছে না তাদের কাছে গুরুত্ব পাবো তুমি যদি চাও যে যারা ছেড়ে গিয়েছে তারা যেন এটা অনুভব করে যে আমি ভ্যালুয়েবল আমি মূল্যহীন নই তাহলে তুমি নিজের ওপরে কাজ করো এই পৃথিবী এমনই এখানে যোগ্যতা দেখে সম্মান করা হয় যোগ্যতা দেখে ক্ষমতা বিচার করা হয় নিজেকে প্রশ্ন করো নিজেকে প্রশ্ন করো যেখানে আছো আর যেখানে পৌঁছাতে চাও যে বর্তমান এবং নিজের ভবিষ্যতের স্বপ্নের মধ্যে কতটা গ্যাপ আছে নিজেকে প্রশ্ন করো এবং সেই গ্যাপ পূরণের জন্য যেটা করা উচিত যতটা করা উচিত যেভাবে করা উচিত যতটা পরিশ্রমের প্রয়োজন করো পরিশ্রমের কোনো বিকল্প হয় না তুমি তো তোমার সময়কে অপচয় করে দেখেছো চব্বিশ ঘন্টা সময়টাকে তো অপচয় করে দেখেছো এবার একবার নিজে কাজে লাগিয়ে দেখো না একবার পরিশ্রম করে দেখো না পরিশ্রম মানুষকে ধোকা দেয় না বিশ্বাস করো পরিশ্রমের মাধ্যমে হয়তো বা পরিশ্রম করার পরেও কখনো কখনো ব্যর্থতা আসে কিন্তু পরিশ্রম আমাদেরকে ধোকা দেয় না পরিশ্রম করার পরে যদি ব্যর্থতা আসে সেই ব্যর্থতা আমাদেরকে শেখায় যে পরবর্তী সময় যাতে ব্যর্থতা না আসে সেটার জন্য কি করা উচিত নিজের ওপরে কাজ করো গোপনে মেহনত করো পরিশ্রম করো আজ যেখানে আছো কাল যেখানে পৌঁছাতে চাও সেটার মধ্যে একটা সংযোগ স্থাপন করো তুমি তো জানো তুমি তো জানো যে পরিশ্রমের কোনো বিকল্প নেই তুমি তো জানো যে যখন কোনো মানুষ সফলতা পায় না তখন তার সমাজে সম্মান নেই আগামী দু তিন বছর যদি আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করি পরিশ্রম করি মেহনত করি তাহলে তার ফল আমরা পাবো আর যদি সত্যি এমনভাবে জীবন অতিবাহিত করি যেমনভাবে জীবন অতিবাহিত করলে আমাদের জীবনে ভালো কিছু ঘটবে না যদি সত্যি তেমনভাবে জীবন অতিবাহিত করি তাহলে একটা সময় পরে আমাদেরকে আফসোস করতে হবে আফসোস করতে হবে এটা বাস্তব এটা সত্য বিশ্বাস করো যে জীবন তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে সেই জীবন তোমার কাছে সুন্দর মনে হবে যে ভবিষ্যৎ তোমার কাছে অন্ধকার মনে হচ্ছে সেই ভবিষ্যৎ তোমার কাছে উজ্জ্বল মনে হবে যেখানে তোমার জীবন তোমার কাছে বোরিং লাগছে সেই বোরিং জীবনকে তুমি এনজয় করতে শুরু করবে শুধু তুমি তোমার আগামী দু তিন বছর বা দু তিনটে বছর নিজেকে দিতে শুরু করো তুমি তোমার আগামী দু তিন বছর মেহনতে বিশ্বাস করো ভাগ্যকে ছেড়ে দাও ভাগ্যকে ভুলে যাও পরিশ্রমী ব্যক্তিদেরকে নিরাশ হতে হয় না এটা মন মস্তিষ্কে ঢুকিয়ে নাও প্রবেশ করিয়ে নাও এটাই হবে আর এটাই হয়ে থাকে কেন এটা বোঝো না কেন এটা বোঝো না যে সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না কেন এটা বোঝো না যারা সময়ের গুরুত্ব দেয় তাদেরকে সময় কখনোই নিরাশ করে না পরিশ্রম করতে হবে বেশি না দু তিন বছর নিজেকে দিতে হবে দু তিন বছরে অনেক কিছু করা সম্ভব যদি তুমি প্রতিনিয়ত চেষ্টা করো এমনটা নয় যে দুদিন করলাম একদিন বিশ্রাম নিলাম এমনটা নয় প্রতিনিয়ত চেষ্টা করতে হবে তুমি জানো না তোমার কতটা ক্ষমতা সত্যি বলছি তুমি যদি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত হও না কখনোই নিজের ওপরে সন্দেহ করবে না তুমি যে নিজের ওপরে সন্দেহ করো এর একটাই কারণ কারণ তুমি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত নও বিলিভ ইন ইয়র সেলফ নিজেকে চেনো নিজেকে বোঝো নিজের ওপরে বিশ্বাস রাখো তোমার দ্বারা সম্ভব যদি তুমি স্বপ্ন দেখো স্বপ্ন পূরণ হয় যদি তুমি চেষ্টা করো আর এটাই তোমার জন্য সঠিক সময় এখন থেকেই চেষ্টা করো আগামী দু তিন বছর নিজেকে দিতে শুরু করো যাতে আগামী জীবনে পোস্তাতে না হয় যাতে সময় তোমার হয়ে কথা বলে তোমার হয়ে লড়াই করে তোমারই সঙ্গ দেয় আর সত্যি বলছি এটা হওয়া সম্ভব যদি তুমি চেষ্টা চালাও যদি তুমি নিজের ওপরে বিশ্বাস রাখো যদি তুমি ভাগ্যের ওপরে ছেলে দিয়ে হাত গুটিয়ে বসে না থাকো